মধ্যমগ্রামে হ্যাংআউট ক্যাফে বেশ জনপ্রিয়, সেটা তোমরা অনেকেই জানো। রিসেন্টলি গিয়েছিলাম ওনাদের নতুন যে হ্যাংআউট ক্যাফের আউটলেটটা হয়েছে, মানে hangout cafe two D, সেখানে মেনুতে দেখলাম খাবারের দাম বেশ কম এবং প্রচুর ভ্যারাইটি রয়েছে। এবং গিয়ে দেখলাম বাইরে এবং ভেতরের দুটো ফ্লোর মিলিয়ে বেশ সিটিং ক্যাপাসিটিও অনেকটাই। ভেতরে বসেও তোমরা এসিতে খাবার এনজয় করতে পারো অথবা বাইরেও বসতে পারো। একটা ছোট্ট সুন্দর ছিমছাম অ্যাম্বিয়েন্স। এরপর একটু চলে গেলাম কিচেনে ঢুক মারতে। গিয়ে দেখলাম কিচেনটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা এখান থেকে ট্রাই করেছিলাম ক্রিস্পি চিকেন লেগ, যার দু পিসের দাম একশো সত্তর টাকা, আর চিকেন পপকর্ন যার মধ্যে কুড়ি পিস থাকে দাম একশো চল্লিশ টাকা। একটা স্পেশাল ট্রিপল লেয়ার বার্গার যার দাম একশো আশি টাকা, আর একটা ফিশ ফ্রাই যাতে অরিজিনাল ভেটকি মাছ ইউজ করা হয় দাম একশো কুড়ি টাকা। ফ্রাইড চিকেনের যে আইটেমসগুলো খেলাম প্রত্যেকটাতে চিকেন অত্যন্ত ফ্রেশ ইউজ করা হয়েছিল এবং ক্রিস্পি কোটিং, বাট অনেক মোটা কোটিংও নয়, যেটা অনেক সময় অনেকেই পছন্দ করো না। বেশ ভেতরে সলিড চিকেন ছিল, খেতে ভালো লেগেছে। আর ওপরে অল্প করে পেরি পেরি মশলা দেওয়া ছিল, মেয়ো দিয়ে ওভারঅল জমে গেছিলো। আর বার্গারটা সাইজ ভীষণ বড়, হেভিলি লোডের একটা বার্গার, যার ভেতরে ক্রিস্পি চিকেনের প্যাটি দেওয়া ছিল ডাবল লেয়ার করে। এছাড়াও চিজ, মেয়ো এসব তো আছেই। তবে হ্যাঁ, এত বড় বার্গারটা ম্যানেজ করে বাইট নেওয়া এটা কিন্তু একটা প্রচণ্ড টাফ ব্যাপার। যাই হোক, টেস্ট ছিল দারুণ। আর ফিশ ফ্রাইটাও খেতে বেশ ভালো ছিল, ভেতরে অনেকটা মাছ ছিল। ওভারঅল এখানকার খাবার দাবার এখানকার দাম অনুযায়ী আমাদের ভালোই লেগেছে। তোমরা কারা এখানে খেয়েছো বা ফ্রিকোয়েন্টলি এখানে খাওয়া দাওয়া করো আমাদেরকে কমেন্টে জানিও তো।
টাইমিংটা একটু বলে দাও।
টাইম এটা বিকাল চারটে থেকে ওপেন হয়। আমাদের মধ্যমগ্রামের ক্যাফে রাত্রে এগারোটা অবধি ওপেন থাকে, আর বারাসাতের ক্যাফে রাত্রে সাড়ে বারোটা অবধি ওপেন থাকে।
সপ্তাহে প্রতিদিন খোলা?
প্রত্যেক দিন খোলা, জোম্যাটো সুইগিতে অ্যাভেলেবেল আছে। এটা মধ্যমগ্রামে hangout cafe two D, এটা hangout cafe two D নামে জোম্যাটোতে আছে, পাওয়া যাবে।
ওই দিকটা হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথা, আর এদিকে রাস্তাটা চলে যাচ্ছে সোদপুরের দিকে। এরই মাঝে মধ্যমগ্রামের জাভেদ হাবিব বা ইয়েস ব্যাংক আর বন্ধন ব্যাংকের ঠিক পাশেই রয়েছে এই হ্যাংআউট ক্যাফের আউটলেট।